হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে এমন একটি খাবার নিয়ে আলোচনা করব যেটা হয়তোবা আপনারা কেউ কখনো দেখেননি এবং কি খাননি। দেখেন বড় ভাই এমনভাবে মাটি খোঁড়াখুঁড়ি করতেছে, দেখে মনে হচ্ছে সে কোনো গুপ্তধনের সন্ধান পেয়েছে এবং সেই গুপ্তধনের জন্য সে কিভাবে মাটি খোঁড়াখুঁড়ি করতেছে। কিন্তু না, সে কোনো গুপ্তধনের সন্ধান পায়নি। সে এখান থেকে একটা আলু সংগ্রহ করতেছে, যে আলুটা খেতে অনেক সুস্বাদু। আর এই আলুগুলো হয়ে থাকে বন জঙ্গলে, বিশেষ করে এটি পাওয়া যায় হচ্ছে গাজীপুরের ভাওয়ালের গড় বা শালবন এলাকায়। এটা হচ্ছে শালবন এলাকায় এই বন জঙ্গলে এই আলুগুলো হয়ে থাকে। এই আলুগুলোকে বলা হয় জংলি আলু। তবে আমরা যেহেতু বাঙালি মানুষ, আলু আমাদের একটা পছন্দের খাবার। আর আমরা প্রতিনিয়ত যে আলুগুলো খেয়ে থাকি সেগুলো হচ্ছে আমাদের চাষ করা আলু, সেগুলো আমরা সবজি হিসেবে খেয়ে থাকি। কিন্তু এই আলুটাকে আমরা শুধু আলু হিসেবেই খেয়ে থাকি, কোনো সবজি বা তরকারির সাথে নয়। আর এই আলুটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে হয়ে থাকে, বন জঙ্গলে হয়ে থাকে। এটাকে কোনো চাষাবাদ করতে হয় না, কোনো সার বিষ দিতে হয় না, কোনো যত্ন করতে হয় না, আপনা আপনি হয়ে যায়। আর বাংলাদেশের প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ এই আলুগুলোকে চিনবে না। তবে এই আলু এখন আর মানুষ আগের মতো খায় না। এই আলুগুলো আশির দশকের আগের মানুষ বেশি খেয়ে থাকতো। আমরা শুনেছি আমাদের নানা দাদাদের কাছে, যখন দেশে খাদ্য দুর্ভিক্ষ দেখা দিত তখন মানুষ এই আলুগুলো প্রচুর পরিমাণে সংগ্রহ করতো এবং এই আলুগুলো খেয়ে তারা বেঁচে থাকতো। তারা বলতো, যখন উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয় তখন তারা ঘরবাড়ি ছেড়ে এইসব জঙ্গলে অবস্থান করতো এবং এইসব জঙ্গলে তারা লুকিয়ে থাকতো। মাসের মাস তারা এইসব জঙ্গলে দিনরাত কাটিয়ে থাকতেন। তখন তারা জঙ্গলে কোনো খাবার না পেয়ে এই আলুগুলো সংগ্রহ করে খেয়ে নিজেদের জীবন বাঁচাতেন। কিন্তু বর্তমান সময়ে এই আলুগুলো অনেক কমে গেছে এবং এই আলুগুলো মানুষ আর আগের মতো খায় না। কিন্তু যাদের বাড়ি এই গাজীপুরের শালবন এলাকার আশেপাশে আছে, তারা বছরের বৈশাখ কিংবা জ্যৈষ্ঠ মাসের দিকে এই আলুগুলো জঙ্গল থেকে সংগ্রহ করে তারা দুই একদিন খেয়ে থাকে, কারণ এই আলুগুলো খেতে অনেক সুস্বাদু। এখন আর আগের মতো তারা এই আলুগুলো সংগ্রহ করতে পারে না, কারণ এই আলুগুলো সংগ্রহ করা অনেক কষ্টকর। তাই আর এই আলুগুলো কেউ সংগ্রহ করে না এবং আগের মতো খায় না। দেখেন যে এই ভাইটি কতগুলো আলু সংগ্রহ করেছে, হয়তো এই বছরে একদিন বা দুই দিন তারা এভাবে সংগ্রহ করে খেয়ে থাকে। যেহেতু পূর্বপুরুষ আগে খাওয়া শিখাইছে, সেই হিসেবে তারাও এখন একটু একটু খেয়ে থাকে। দেখেন এই আলুগুলো ছোট দুই ভাই কিভাবে খাচ্ছে। এই আলুগুলো শুধু লবণ পানি দিয়ে সিদ্ধ করে খেয়ে খাওয়া যায় এবং অনেক সুস্বাদু।
এই আলু কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।